দর্শক দেখতে পাচ্ছেন থরে থরের রোদ দেওয়া হচ্ছে আলুগুলা। এগুলো হচ্ছে বগুড়ার সেই বিখ্যাত আলু বা জয়পুরহাটের আলু যেটাই বলেন। আলুগুলো দেখেন, আলুর সাইজ, এটাকে বলা হয় ডায়মন্ড। এবং আলুর সাইজগুলো দেখতেই পাচ্ছেন, এখনও পরিপূর্ণ হয় নাই, পরিপুষ্ট হয় নাই। পরিপূর্ণ হলে প্রত্যেকটা আলুর সাইজ হতো এর থেকেও দ্বিগুণ। এবং জমিটাতে হয়তো বা পরিচর্যার অভাব ছিল, যার কারণে আলুগুলো একটু আক্রান্ত হয়েছে। তো এর থেকেও বড় আমার হাতে যে আলুটা দেখতে পাচ্ছেন, এটা ভিডিওতে ছোট মনে হলেও আলুর সাইজ কিন্তু মোটামুটি পাঁচশো গ্রামের উপরে, তাহলে বোঝেন। আলু ক্ষেত পরিদর্শনে এবং মাঠ পরিদর্শনে আমি বর্তমান দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের মাঠ আলহামদুলিল্লাহ আজকেও মোটামুটি খুব স্বচ্ছ এবং পরিষ্কার, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে আলু তোলার মোটামুটি সরগোল পড়ে গেছে এবং এইটাই আলুর গাছ। আপনারা বাংলাদেশের অন্যান্য জেলাতে যারা দেখতে চান আলুর গাছ দেখেন নাই, এই যে দেখেন আলু মাটির ভিতরে, আমি একটু হাত দিয়ে ভালো করে দেখাই। এই যে এই যে এইটা হচ্ছে আলু, সাদাটা দেখছে, এটা আরেকটা জাতের আলু। এবং দেখতেই পাচ্ছেন কর্মযোগ্য। আসলে টোটাল বিষয়টা খুব কষ্টসাধ্য। দেখতেই পাচ্ছেন আমাদের মা বোনেরা কত কষ্ট করে বাংলাদেশে খাদ্যের যোগান দিচ্ছে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।